আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো একজন ৬০ বছরের বৃদ্ধা কিভাবে তার অসৎ স্বামীকে সংশোধন করেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বহুকাল আগে এক গ্রামে এক বৃদ্ধ মহিলা ও তার বৃদ্ধ স্বামী বসবাস করত। তাদের পুত্র সন্তান ছিল। বৃদ্ধা তার স্বামীকে খুবই ভালোবাসত এবং যত্ন করত এবং বৃদ্ধ তার বৃদ্ধা স্ত্রীকে খুবই ভালোবাসত এবং যত্ন করত। তারা দুজনেই প্রচুর আল্লাহর ইবাদত করত। তারা দুজনেই এতে কাফে বসত। তখন ছিল রোজার মাস। রোজার দিনেই বৃদ্ধ মহিলা তার মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল। তখন বাড়িতে ছিল তার পুত্রবধূ এবং তার ছেলেরা। বৃদ্ধ তার বৃদ্ধা স্ত্রীকে খুবই ভালোবাসত, কিন্তু পুত্রবধূ এটা কিছুতেই সহ্য করতে পারত না, কেননা পুত্রবধূকে বৃদ্ধার ছেলে কখনোই এতটা বেশি ভালোবাসেনি। তাই পুত্রবধূর সবসময় জানার আগ্রহ থাকত যে বৃদ্ধ কেন তার স্ত্রীকে এই বয়সে এসেও এতটা ভালোবাসে, এতটা যত্ন করে, এর পেছনে আসল কারণ কি রয়েছে। তাই যেদিন বৃদ্ধ মহিলা তার মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল, সেদিনই পুত্রবধূ তার বৃদ্ধ শ্বশুরের কাছে যায়। তখন তার বৃদ্ধ শ্বশুরকে গিয়ে বলতে থাকে, বাবা, এত বছর হয়ে গেছে, এখনও আপনি মাকে এত ভালোবাসেন এবং আমার শাশুড়ি মায়ের এত যত্ন করেন। আপনি কি কারণে তাকে এখনও এত যত্ন করেন এবং এত সম্মান করেন আর এতটা পরিমাণ ভালোবাসেন? এর পেছনের কারণটা ঠিক কি? তখন বৃদ্ধ শ্বশুর তার পুত্রবধূকে উত্তর দেয়, শোনো মা, এর পেছনে একটি লম্বা কাহিনী রয়েছে। তুমি হয়তো ভাবছ আমি খুব নেককার একজন লোক, কিন্তু একটা সময় আমি এরকম ছিলাম না। একটা সময় আমার জীবনটা ছিল অন্য রকম। তোমার শাশুড়ি মা এসেই আমার জীবনটা সম্পূর্ণ বদলে দিয়েছে। তুমি কি সেই ঘটনা শুনতে চাও যে কারণে আমি তোমার শাশুড়ি মাকে এতটা ভালোবাসি? পুত্রবধূ বলে, হ্যাঁ বাবা, আমি সেই ঘটনা শুনতে চাই। তখন বৃদ্ধ শ্বশুর বলতে থাকে, মা, একটা সময় আমি খুবই বড় একজন পাক্কা চোর ছিলাম। আমি চুরি করে ঘরে জীবিকা নির্বাহ করতাম এবং এই কথা কেউই জানত না। তুমি হয়তো অবাক হচ্ছ, কিন্তু এটাই আমার একটা সময়কার পেশা ছিল। রাতের আধারে আমি মানুষের ঘরে চুরি করতাম, তাদের সর্বস্ব লুটে নিতাম এবং সেগুলো দিয়েই আমার ঘর চলত। এভাবে করে আমার পুরো জীবন চলছিল এবং আমি কোথা থেকে জীবিকা নির্বাহ করি এ ব্যাপারে আমাকে ঘরের কেউ কখনো কোনো প্রশ্ন করেনি। যাই হোক, তোমার মা ছিল আমাদেরই বংশের একজন মেয়ে, তবে সে ছিল খুবই ধনী। তার পিতার অনেক ধন সম্পত্তি ছিল, কিন্তু তারপরেও সে আমাকে বিবাহ করতে রাজি হয় এবং সে যখন আমাকে বিবাহ করে আমার ঘরে আসে, সে আমাকে কখনো এটা বুঝতে দেয়নি যে সে একজন ধনী ঘরের মেয়ে। সে আমার সাথে খুব সুন্দর করে মানিয়ে সংসার করছিল।
এবং সে এতটাই ভালোভাবে সংসার করছিল যে আমার নিজের মা তার সুনাম করত। আমার নিজের মা আমার বোনকে সবসময় বলতো, মা, তুমি এমনভাবে সংসার করবে যেমনটা তোমার ভাবি করে। অর্থাৎ সে এতটাই সকলের মন জয় করে নিয়েছিল যে আমার মা নিজের মুখে মানুষের কাছে তার সুনাম করত। সে এতটাই ভালো ছিল। যাই হোক, আমি তো চুরি করে সবসময় জীবিকা নির্বাহ করতাম, কিন্তু এ ব্যাপারে কেউই আমাকে কখনো কোনো প্রশ্ন করত না। একদিন রোজার সময় রাতের আধারে আমি ঘর থেকে চুরি করার উদ্দেশ্যে রওনা হই। তখন আমার স্ত্রী আমাকে বলতে থাকে, আচ্ছা, আপনি প্রতিদিন রাতের আধারে কোথায় যান এবং আপনার কাজটাই বাকি? তখন আমি তাকে প্রতি উত্তরে বলি, আমার কি কাজ সেটা তোমার জানার প্রয়োজন নেই, কেননা আমার মা কখনো আমার কাছ থেকে আমার কাজের ব্যাপারে জানতে চায়নি। সুতরাং আমি আশা রাখব তুমিও আমার কাছ থেকে কাজের ব্যাপারে জানতে চাইবে না। এই বলে আমি প্রতিদিন রাতের বেলা চুরি করতে বের হতাম এবং অনেক অর্থ সম্পদ নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতাম। একদিন আমার স্ত্রী আমার টাকা পয়সা দেখে বলতে থাকে, আচ্ছা, আপনি এগুলো কিভাবে উপার্জন করেছেন? তখন আমি তাকে উত্তর দেই, এগুলো আমার কষ্টের পরিশ্রমের টাকা এবং আমার মালিক খুশি হয়ে আজকে আমাকে অনেক টাকা দিয়েছে, আর এগুলো খুব ভালো করে যত্ন করে রেখো। কিন্তু আমি তো প্রকৃতপক্ষে চুরি করে সেগুলো অর্জন করেছি, কিন্তু সেই কথা আমি কাউকে বুঝতে দেইনি। যাই হোক, ওই রোজার মাসে আমি প্রচুর অসুস্থ হয়ে পড়ি এবং আমার সেবা যত্ন আমার স্ত্রী অনেক ভালোভাবেই করে। আমার পেছনে সকল অর্থ ব্যয় হয়ে যায়, কিন্তু কিছুতেই আমি ভালো হচ্ছিলাম না। অবশেষে আমার স্ত্রী ঠিক করল একজন মাওলানার কাছে যাবে এবং রুহানি চিকিৎসার মাধ্যমে আমাকে সুস্থ করবে। এরপর সে একজন মৌলভী সাহেবের কাছে গেল এবং গিয়ে সেই মৌলভীকে বলতে লাগল, আমার স্বামী অনেকদিন ধরে অসুস্থ, সকল চিকিৎসা তাকে করানো হয়েছে, কিন্তু কোনোভাবে সে সুস্থ হচ্ছে না। সুতরাং আপনি দয়া করে আমাদের বাড়িতে চলুন এবং রুহানি চিকিৎসার মাধ্যমে তাকে একটু আল্লাহর রহমতে ভালো করার চেষ্টা করুন। তখন সেই মৌলভী সাহেব আমার স্ত্রীকে বলতে লাগল, আচ্ছা, তোমার স্বামী কিভাবে উপার্জন করে সে সম্পর্কে কি তোমার কোনো ধারণা আছে? তখন আমার স্ত্রী এসে মৌলভীকে বলতে থাকে যে, আমি জানি যে আমার স্বামী খুব কষ্ট করে অর্থ উপার্জন করে। তখন মৌলভী সাহেব আমার স্ত্রীকে বলে যে, তোমার স্বামী খুব কষ্ট করে উপার্জন করে এটা ঠিক, সে তার মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে এটাও ঠিক, কিন্তু সে হালাল পথে উপার্জন করে না, বরং সে হারাম পথে উপার্জন করে। সে প্রতিদিন রাতে চুরি করে, আর যার ফলে তার রোগব্যাধি এখনও ছাড়ছে না। এটা আল্লাহ তাআলা তাকে শাস্তি দিচ্ছেন। সে যদি চুরি করা ছেড়ে দেয় এবং তওবা করে পুনরায় ফিরে আসে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, তাহলে তার সবকিছু ঠিক হয়ে যাবে।
তখন আমার স্ত্রী এই কথা শুনে কিছুতেই বিশ্বাস করতে চায় না। সে বলে, আমি তো জানি আমার স্বামী খুব ভালো পথে উপার্জন করে, কিন্তু সে এমনটা করে আমি জানতাম না। সে যদি এমনটা করত তাহলে আমি পূর্বে তাকে নিষেধ করতাম এবং তাকে ভালো পথে ফিরিয়ে আনার চেষ্টা করতাম। আমি আমার স্বামীকে এটাও বলেছি যে আমি তো আল্লাহর কাছে কোনো কিছু দোয়া করলে তিনি আমার দোয়া নিশ্চয়ই কবুল করেন, কিন্তু কি কারণে আপনার জন্য দোয়া করার পরও আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছেন না? নিশ্চয়ই এর মধ্যে কোনো ঝামেলা রয়েছে। আমার স্বামী যে এরকম হারাম কাজ করবে আমি তা কখনোই কল্পনা করতে পারিনি। যাই হোক, আপনি তবুও একবার আমার বাড়িতে চলুন এবং আমার স্বামীর চিকিৎসা করুন। মৌলভী সাহেব আমার স্ত্রীর সাথে আমাদের বাড়িতে আসলো এবং আমাকে এসে বলল, তুমি যে কাজ করেছ তার জন্য লজ্জিত হও এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ তুমি একজন চোর। তুমি চুরি করে অর্থ উপার্জন করতে এবং তোমার সংসার চালাতে, আর তুমি যদি তওবা না করো তাহলে তুমি কিছুতে সুস্থ হবে না। আর তুমি শুকরিয়া আদায় করো তোমার স্ত্রীর জন্য, সে খুবই একজন নেককার স্ত্রী। এরপর আমি নিজেও আমার ভুল বুঝতে পারি এবং আমার স্ত্রীর কাছে ক্ষমা চাই এবং সাথে সাথে আল্লাহর কাছেও ক্ষমা চাই এবং আমি তওবা করে হালাল পথে উপার্জন করা শুরু করি। আর সে থেকেই আমার জীবন পুরো পরিবর্তন হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি যে আমার স্ত্রী আমাকে সত্যিকার অর্থে খুব ভালোবাসে এবং আমার জন্য সত্যিকার অর্থে অনেক কিছু চিন্তা করে। সে থেকে আমি তোমার শাশুড়ি মাকে খুবই ভালোবাসি এবং এখনও পর্যন্ত যত্ন করি এবং তাকে যত্ন করে যাব। এই হলো সেই ঘটনা। প্রিয় বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক হল আল্লাহর নিয়ামতপূর্ণ একটি সম্পর্ক। স্বামী যদি দিনদার হয় তাহলে স্ত্রীকেও দিনদার হতে হবে। দিনদার স্বামী স্ত্রীর জীবন আখেরাতেও সুন্দর থাকে এবং দুনিয়াতেও সুন্দর থাকে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত দিনদার হওয়া। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।